হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা ট্রেড করব হচ্ছে USDRS মার্কেটে। এই জায়গায় আমি আপের জন্য একটা ট্রেড করব। এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। এই ক্যান্ডেলটা কেন গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে আমি যদি বলি, তাহলে এই জায়গায় যদি আপনারা দেখেন, প্রথমত আমি মার্কেটের মেজর স্ট্রাকচারটা আপনাদের দেখানোর চেষ্টা করব। ওই জায়গায় মার্কেটের মেজর ট্রেন্ডটা কি? Up trend. ওকে, তো মাইনার ট্রেন্ডটা এখন কি বলতেছে, এই জায়গায় মার্কেটের একটা জোন ক্রিয়েট করছে, যে রেঞ্জিং সিচুয়েশন, যে মার্কেট কি করতেছে এই জায়গায় একটা জোনের মধ্যে ঘুরপাক ঘুরপাক করতেছে, বুঝছেন? এই জায়গায় যদি আমরা দেখি তাহলে এই জায়গায় মার্কেট একটা রেঞ্জিং সিচুয়েশনে মুভ দিতেছে, ঠিক আছে? তো এখন মার্কেটের টার্গেট থাকবে যে এই লেভেল পর্যন্ত আসা। এই জায়গায় মার্কেট একটা এক্সজশন সেলার ক্যান্ডেল ক্রিয়েট করছে এবং মার্কেট একটা লেভেলের উপরে এসে ক্লোজ দিছে। এটা হচ্ছে মার্কেটের একটা লেভেল, যেই লেভেলটা মার্কেট ব্রেক করার পর মার্কেট কি করছে, এই লেভেলটা ব্রেক করার পর গ্যাপ আপ করে এই লেভেলটাকে এগেন সাপোর্ট করে নিছে এবং কনফার্মেশন দিতেছে নিচে থেকে যে মার্কেট উপর দিকে যেতে চায়, মার্কেট উপর দিকে যেতে চায়। যার জন্য কি করলাম, আমি এই জায়গায় আপের জন্য একটা ট্রেড করলাম, অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। ওকে, এই রানিং ক্যান্ডেলটা আমাদের ওয়েট করতে হবে, নেক্সট ক্যান্ডেলে আমরা ট্রেড করব। কন্টিনিউশন সেলারদের আসতেছে মার্কেটের তো রেঞ্জ যদি আমরা বলি তাহলে রেঞ্জিং সিচুয়েশনে মার্কেট এখনও নিচের দিকে নিচে যেতে পারে, ঠিক আছে, নিচে যাওয়ার চান্সেস থাকবে এই ক্যান্ডেলটা। ওকে, এই ক্যান্ডেলে আমরা ডাউনের জন্য একটা ট্রেড করব। এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস বেশি থাকবে, ঠিক আছে। আমাদের এই জায়গায় যে লেভেলটা আছে এটা চেক লেভেল, যার জন্য এটা উইকনেসও বলতে পারেন, ঠিক আছে। এই জায়গায় সেলারদের আসার চান্সেসটা বেশি থাকবে, তবে ট্রেডটা একটু রিস্কি হবে, ঠিক আছে। একদম কনফার্মেশন না যে মার্কেটে এই জায়গায় সেলাররা চলে আসবে, ট্রেডটা একটু রিস্কি হবে। এবং মার্কেটে যদি আমরা বলি তাহলে মার্কেটে এখনও নিচে যাওয়ার ক্ষমতা রাখে। তো কন্টিনিউশন আসছে, তার জন্য আমি ট্রেড করছি, আশা করি ট্রেডটা উইন হবে। ওয়েট এন্ড মার্কেট হিডেন এসএনআরকে কিন্তু রেসপেক্ট করতেছে। এই জায়গায় যদি দেখেন তাহলে এটা হচ্ছে মার্কেটের হিডেন এসএনআর, যেটা ক্লোজ দিছে, মার্কেট নিচে থেকে কনফার্ম করছে আপের দিকে যেতেছে, যার জন্য আপের দিকে মুভ নিয়ে আসতেছে। Okay, don't worry, wait and see. Okay, অবশেষে ক্যান্ডেলটা ডোজি হয়ে গেছে, অর্থাৎ আমাদের ট্রেডটা উইনও হয় নাই, লসও হয় নাই, ঠিক আছে। তো এই ক্যান্ডেলটাও আমাদের ক্রিয়েট হতে হবে, যদি ক্রিয়েট হয় তারপরে হচ্ছে ট্রেড হবে, নয়তো কোনো ধরনের ট্রেড প্লেস হবে না। এই ক্যান্ডেলটা আপনার ক্লোজিং হওয়ার পরে নেক্সট ক্যান্ডেল আমাদের প্রোটেকশন করা যাবে, নেক্সট ক্যান্ডেল আমরা প্রোটেকশন করতে পারবো, এর আগে কোনো ধরনের প্রোটেকশন হবে না, ঠিক আছে। আমি হচ্ছে প্রথমত একটা ট্রেড করি যে জায়গায় এই ক্যান্ডেলটাতে, ঠিক আছে, এই ক্যান্ডেলটাতে ট্রেড করছিলাম, এই জায়গায় আমার ট্রেডটা লস হয়ে গেছে, ঠিক আছে। আমি যদি এই জায়গায় দেখাই তাহলে আমি $1 একটা ট্রেড প্লেস করি এবং $15 একটা ট্রেড প্লেস করি, অর্থাৎ দুইটা ট্রেডই আমার লস হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি এই দুইটা ট্রেড শুরু করছি ভিডিওতে, এই দুইটা ট্রেডই আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। যেটা হচ্ছে এই ক্যান্ডেলে একটা ট্রেড আর এই ক্যান্ডেলে একটা ট্রেড। তো এই ক্যান্ডেলটা ক্লোজিং হতে হবে, ক্লোজিং হওয়ার পরে আমরা নেক্সট ক্যান্ডেলে ট্রেড করতে পারবো।
দেখেন বায়াররা এবং সেলাররা কিন্তু ইকুয়াল হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে ইকুয়াল এবং উইকনেস দেখাচ্ছে, এবং ডোজির যে লোয়ার যে পয়েন্টটা ছিল এর মধ্যেই হচ্ছে মার্কেট আটকে আছে। তার জন্য বলা যায় যে এই ক্যান্ডেলটা নিচের দিকে যাওয়ার টার্গেটটা কিন্তু বলতেছে যে নিচের দিকে যেতে পারে। Okay guys, market weak momentum পুরো একদম অ্যাডজাস্ট হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের লেভেল, আর যদি আমরা জুন আকারে নিই তাহলে এটা হবে জুন। মার্কেটের উপরের লেভেলটা জাস্ট ব্রেক করে উপরে আসলেই আপের দিকে একটা ট্রেড হবে, নিচে থেকে ট্রেড হবে না। মার্কেট কন্টিনিউশন দিতেছে, নিচের দিকে যেতে চায়, উপরেটা ব্রেক করে উপরে আসলে তখন গিয়ে হচ্ছে ট্রেড হবে। ওকে গাইস, মার্কেট এই লেভেলটাকে ব্রেক করতে পারতেছে না, সেসব দিয়ে এসে ব্রেক করছে। ফার্স্ট অফ অল এই লেভেলটা ব্রেক করার ছিল, যদি এই লেভেলটা ব্রেক করে আসতো তখন গিয়ে হচ্ছে আমি ট্রেড করতাম। ওকে, এরকম আসবে। দেখেন এরকম বলতে পারেন আপনার, আমরা অনেকে বলে থাকি যে লস হয় লস হয়, এটা একটা মার্কেটেরই সাবজেক্ট, ঠিক আছে। আপনার লস হবে, প্রফিট হবে, বাট আপনি লস করলেন, কিন্তু এই যে লসটা এটা রিকভারি করার জন্য আপনার ক্ষমতা রাখতে হবে, ঠিক আছে। আপনার রিকভারি করার জন্য আপনার সাহস থাকতে হবে, ক্ষমতা থাকতে হবে। ক্ষমতা বলতে হচ্ছে আপনার ফিডব্যাক থাকতে হবে যে লস হবে, তো এমনভাবে লস করো না যে অ্যাকাউন্টটা ছোটো হয়ে যাবে, অ্যাকাউন্টের সমস্যা দেখা দেয়, ঠিক আছে। আমি সবসময় সাজেস্ট করে থাকি যে অ্যাকাউন্টে 10% 20% যদি লস করো তাহলে আপনার উপর প্রেশার ক্রিয়েট হয়ে যাবে, যার জন্য অ্যাকাউন্টের 5%, 2%, 5, সর্বোচ্চ 5% লস করতে পারো, 5% রিকভার করা পসিবল। ওকে, দেখেন মার্কেট মুভ ক্রিয়েট করতেছে, আমি ট্রেড করতে চাইতেছি বাট ট্রেড করতে তো পারতেছি না। ট্রেড না করতে পারলে কীরকম করে করবো? ডোজি জোনের মধ্যে মার্কেট চলে আসছে। ওকে, আপনার মার্কেট এখন এই লেভেল পর্যন্ত যাওয়ার চান্সেস থাকবে, কারণ মার্কেটের এই জায়গায় রেঞ্জিং সিচুয়েশন এখন, ঠিক আছে। একটা রিজেকশনের জন্য ট্রেড হবে, এটার জন্য তো রিভার্স করতে পারবো না, মার্কেটকে রিভার্স করাটা ঝুঁকিপূর্ণ হবে, কারণ মার্কেট সাপোর্ট থেকে আসতেছে, যেহেতু রেজিস্ট্যান্স পর্যন্ত তো কন্টিনিউ করতে পারে, তাই না? যার জন্য এই জায়গায় আপনার আমি ট্রেড করতেছি না। এই ক্যান্ডেলটাতে আমার ট্রেড ছিল, মিস হয়ে গেল এই ট্রেডটা। ওকে, দেখেন ইকুয়াল দেখাচ্ছে, বায়াররা বারবার রিকভার করতেছে এবং সেলাররা এন্টার হইতেছে। ওকে, রেজিস্ট্যান্সের কাজ করতেছে মার্কেটে। এই রানিং ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। ওকে, সেলারদের রিজেকশন থাকতে হবে।
কমন, হচ্ছে না, মার্কেট নিচে যে লেভেলটা আছে সেই লেভেলটাকে পারফেক্ট রিটেস্ট করে যাইতেছে না। যদি যাইতো তাহলে তো আপের জন্য ট্রেড হইতো। এখন বসতে হবে আপনাকে, বসবেন, আপনিও বসবেন, আপনাকে বসতে হবে, বসে আপনি ওয়েট করবেন, অপেক্ষা করতে হবে যে ট্রেড আসতেছে, মার্কেট ট্রেড আপনাকে দিচ্ছে, ঠিক আছে, ট্রেড আপনাকে দিচ্ছে, ট্রেড আসতেছে, এরকম আপনার বসতে হবে। না বসলে আপনি ভালো কোনো অপরচুনিটি মার্কেটে খুঁজে পাবেন না। মার্কেটে অপরচুনিটি, আপনার ভালো অপরচুনিটি নিতে হবে, নয়তো হবে না। নেক্সট টার্গেটটা মার্কেটের এই হাই পর্যন্ত যাওয়া। তো এই জায়গায় আমরা আপের জন্য এই ক্যান্ডেলটা ট্রেড ছিল একটা শিওর শট, এই ক্যান্ডেলটা আপের জন্য একটা sure shot. Come on, move down, market একটু নিচে আসলে এই ক্যান্ডেলে আমি আপের জন্য ট্রেড করব। কামন কামন, এত উপরে ট্রেড প্লেস করা যায় না, রিস্কি হবে। ও শিট, এই জায়গায় আসছিল মার্কেট, আমি ট্রেডটা প্লেস করছিলাম এই জায়গায়, পড়ছে গিয়ে এই জায়গায়। ওকে, এক সেকেন্ডের ব্যবধানে জাস্ট ক্যান্ডেলটা গ্রিন হবে এটা আমি শিওর, বাট আমার ওপেনিং প্রাইসে ট্রেডটা পড়ার কথা ছিল। ট্রেডটা যদি ওপেনিং প্রাইসে পড়তো তাহলে আমার একুরেসিটা ভালো থাকতো। ওকে, লেভেলে এখনও টাচ হয় নাই, সেলারদের রিজেকশন আসবে, এখনও টাচ হয়নি, মাত্র টাচ হয়েছে। ওকে, আস্তে আস্তে ক্যান্ডেলটা গ্রিন হয়ে যাবে। ওকে, অবশ্যই আমাদের ট্রেডটা উইন হয়ে গেল, অনেক উপরে পড়ার পরও ট্রেডটা উইন হয়ে গেছে। তো এইরকম উপরে ট্রেড করা আমাদের রিস্কি হবে। লেভেল চেক আউট, মার্কেট এই লেভেলটাকে ব্রেক করতে চাইতেছে, রিজেকশনটা আসা স্বাভাবিক থাকবে, কারণ এই মোমেন্টামটাকে এই জায়গা থেকে মার্কেট রিভার্স করছিল। যদি রেডে কনভার্ট হয় মার্কেটের এম প্যাটার্নের ফরমেশন আসাই স্বাভাবিক থাকবে। আমি একটা রিভার্সালের জন্য ট্রেড করব, এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। কনফার্মেশনটা সম্পূর্ণভাবে না পাওয়া সত্ত্বেও আমি ট্রেড করছি ডাউনের জন্য। কমন, রেডে কনভার্ট হওয়াটা মার্কেটের উচিত ছিল, বাট ওকে, আমি আরও একটা ট্রেড করব, ট্রেড করে আমার আজকের সেশনটা ক্লোজ করে দিব। এটা যদি লস হয় তাহলে আমি আরেকটা ট্রেড করব, প্রফিটও হলে আরও একটা ট্রেড করব, ঠিক আছে। অর্থাৎ এই ট্রেডটাও যদি আমার লস হয়ে যায়, ঠিক আছে, তারপরে আরেকটা ট্রেড করব, সেটাও যদি লস হয়ে যায় তাহলেও আমি অফ করে দিব। আর যদি এটা যদি প্রফিটও হয়ে যায়, তারপর এটা যদি প্রফিট হয় তাও আমি অফ করে দেবো। যে আমার প্রফিট হচ্ছে, প্রফিট হচ্ছে বলে যে আমি আরও করবো, আরও ট্রেড করবো, না, এরকম না। লস হোক প্রফিট হোক, আমাকে কী করতে হবে, আমার টোটাল ট্রেড জয়টা সেটা করে তারপরে ক্লোজ করে দিতে হবে। অর্থাৎ আমার টোটাল ট্রেড হচ্ছে আপনার 5টা, আমি করবো আজকে, অলরেডি এটা সহকারে 3টা হয়ে যাবে, ঠিক আছে।
আরও একটা ট্রেড করবো আমি, ট্রেড করে আমার সেশনটা ক্লোজ করে দেবো। সেলারদের মোমেন্টাম আসার কথা ছিল, প্রিভিয়াস যেভাবে আপনার আসছিল, এই জায়গায় এটা যদি বলেন যে বিগ, এটা স্মল বলতে হবে, বাট এই জায়গায় তো আপনার এই দুইটার তুলনায় যদি আমরা করি তাহলে তো এটা আরেকটু বড় আসার কথা ছিল, তাই না? তো আসতে পারেনি, অর্থাৎ সেলাররা এই জায়গায় এন্টার হতে পারে নাই বা এরা অ্যাক্টিভ হয়ে যেতে পারে। তো এই জায়গায় যে আমি যে ধারণাটা করছিলাম যে এম প্যাটার্নে ফরমেশন মার্কেট ক্রিয়েট করতে পারে, কিন্তু এই জায়গায় ফরমেশন ক্রিয়েট করতেছে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে যে এই জায়গায় আপনার এই সেলাররা ইন্টারেস্টেড না। যদি স্ট্রংভাবে ইন্টারেস্টেড হইতো তাহলে এই জায়গায় আমরা ডাউনের জন্য কন্টিনিউ করতে পারতাম। দেখেন আবার এগেইন গ্যাপ ডাউন করছে মার্কেট, গ্যাপ ডাউন করে নিচের দিকে আসতেছে। মার্কেট হচ্ছে এই জায়গায় একটা কনসুলেট মুভ ক্রিয়েট করা শুরু করে দিছে। ওকে গাইস, আমাদের ওয়েট করতে হবে কারণ মার্কেটের নেক্সট টার্গেটটা এই জায়গা পর্যন্ত। ওকে, আমরা মার্কেটটা চেঞ্জ করব, আগের মার্কেটে গিয়ে দেখব কোনো ধরনের ট্রেড ক্রিয়েট করতেছে কিনা মার্কেট। মার্কেটটা একটা কনসোলিড মার্কেট, যার জন্য এই জায়গায় আমি ট্রেড করতেছি না, করতে চাইতেছিও না। আইএনআর মার্কেটে দেখবো, আইএনআর মার্কেটের অবস্থা তো একদমই একদমই ব্যাড। ওকে গাইস, এই ক্যান্ডেলে আপের জন্য একটা ট্রেড করলাম, ঠিক আছে। মার্কেটের যে স্ট্রাকচারটা সেটা বলতেছে যে মার্কেট আপের দিকে কন্টিনিউ করবে, ঠিক আছে। অর্থাৎ এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হবে সেটা সম্পূর্ণ চান্সেস। তো আমার ট্রেডটা একটু উপরে পড়ে গেছে, ঠিক আছে। Come on, move up, 8 7 6 5 4 3 1। Okay guys, এই জায়গায় যদি দেখেন তাহলে আমার টোটাল ট্রেড হয়েছে 5টা, ঠিক আছে। টোটাল ট্রেড হয়েছে 5টা, যার মধ্যে আমার 5টা ট্রেডই প্রফিট। এরকম না, একটা ট্রেড রিফান্ড হয়েছে আর 4টা ট্রেড প্রফিট। সো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।